আন্ডারস্ট্যান্ডিং দিয়ে সহযোগিতা করেন। আহ, বিভিন্ন আহ, পেশাজীবী মানুষ এখানে আছে, আমাদের এখানে রেস্টুরেন্ট বিজনেস থেকে আছে, এলিমেন্টারি আছে, সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছে, আহ, গণমাধ্যমের কর্মী আছে। সবাই সবার দিক থেকে যদি আমাদেরকে বলেন, আমার ধারণা যে আমরা আহ, এটাকে একটা স্টক টেকিং করতে পারি এবং এটাকে আহ, সামনে রেখে আমরা আমাদের আহ, কার্যক্রম, দূতাবাসের কার্যক্রম আমরা আহ, চালনা করতে পারি। একই সাথে আমাদের ঢাকাতে যারা আমাদের কর্তা ব্যক্তি আছে, কর্তৃপক্ষ আছে, তাদেরও আমরা নজরে জিনিসটা আনতে আনতে পারি। তো সেক্ষেত্রে আমরা প্রথমত আমরা চাইবো যে বাংলাদেশের আহ, যেই মাইগ্রেশন এবং আমাদের যে প্রবাসী আহ, রা যারা আছে তাদের যে কন্ট্রিবিউশনটা, সেটা কোন দেশে কতখানি in terms of remittance, in terms of number of employment, এবং সেখানে ইটালি কোন জায়গাতে বস- মানে অবস্থান করছে, সেটার উপরে আমাদের আজকে একটা সংক্ষিপ্ত আহ, একটা প্রেজেন্টেশন আছে। এনশিওর করতে পারবো বা আমরা আহ, হয়তো আমরা এটাকে এনফোর্স করার জন্য আমরা উদ্যোগ নিতে পারবো যে কিনা বৈধ আহ, বৈধ প্রবাসী। তো এক্ষেত্রে আসলে আজকের এই আহ, আলোচনার প্রেক্ষাপট, আমরা যে আলোচনাটা এখানে করতে চাবো যে আমাদের বেসিক্যালি আমরা যেহেতু ইটালিতে আছি, ইটালিতে আমাদের বৈধ ইউনো অভিবাসন এবং প্রবাসীদের আহ, আমরা কিভাবে এটাকে আরো ফ্যাসিলিটেট করতে পারি, প্রমোট করতে পারি, সেটাই আজকে আলোচনার আমাদের উদ্দেশ্য। এবং এখানে আমরা আপনাদের বিভিন্ন পেশাগত আহ, দক্ষতা এবং এক্সপার্টিস আছে, সেখান থেকে আপনার আপনাদের কাছ থেকে আমরা আপনাদের পার্সপেক্টিভ চাবো। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের আহ, যেটা ভিউজ, অবজারভেশন, সাজেশনস আমাদের সাথে যদি শেয়ার করেন, এটা আমরা উপকৃত হব। আহ, আপনারা এখানে অনেকে অনেক বছর ধরে কাজ করতেছেন।